গাইস ফাইনালি কিন্তু আমরা বুইয়া নিয়ে নিছি ভাই, ফাইনালি কিন্তু আমরা বুইয়া নিয়ে নিছি। হে গাইস আসসালামু আলাইকুম, কি অবস্থা এন্ড কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আর আল্লাহর রহমতে আপনাদের দোয়া এবং ভালোবাসা আমিও কিন্তু অনেক বেশি ভালো আছি। তো আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তো অলরেডি বুঝে গেছেন আজকের ভিডিও কী নিয়ে হয়ে যাচ্ছে। তো আপনারা যদি একটু ভালো করে লক্ষ্য করেন তাহলে কিন্তু দেখতে পাবেন আমি কিন্তু ছ হাজার তিনশো চুয়াল্লিশ র্যাঙ্ক স্কোয়ার নিয়ে কিন্তু রয়েছি গ্যাং মাস্টারে। আর আপনারা কিন্তু সবাই জানেন যে আমাদের বিয়ার আপডেট দিছে, আপডেট দেওয়ার পরে কিন্তু খুবই হার্ড লবি পড়তেছে। এই হার্ড লবিতে বুইয়া নেওয়া কি সম্ভব? গাইস চলেন আমি আপনাদেরকে বুইয়া নিয়ে দেখাবো। তো প্রথম ম্যাচ কিন্তু বারমুডা, বারমুডাতে কিন্তু আমরা পিকেতে নামি। পিকেতে নামার পরে কিন্তু আমরা কিন্তু পেয়ে যাই একটা প্লাজমা আর একটা কিন্তু পেয়ে যাই মিনি উজি। অ্যান্ড আমাদের টিমমেট কিন্তু বলতেছিল যে ওদের দিকে নাকি ম্যান আছে, ওই জন্য কিন্তু আমি এখান থেকে যাইতেছিলাম। বলতেছে এখানে কিন্তু স্কোর ঢুকছে নাকি এক। ভাই তোমরাই দেখো, আমি কিন্তু যাওয়ার আগেই কিন্তু তার মাইরে দিছে। ভাই আমারে ডাকলো কিসের জন্য তাহলে? সব যদি পড়ো মাইরা দিব, আমারে কিল দিব না, তাহলে ডাকলো কিসের জন্য আমারে? অ্যান্ড ভাই এখানে কিন্তু ম্যান আছে, এই যে আর্সেনাল কিন্তু ম্যান আছে, এই একটা ম্যান ভাই লাগ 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 দিছে না ভাই, আমি খেলতে পারতেছি না কিন্তু দেখতে পাইতেছো ভাই। আরেকটা ভাই ড্যামেজ আছে, মারো। কি করে আমার টিমমেট এটা, মারো ভাই। সামনেও ম্যান পিছনেও ম্যান ভাই, দেখি এটা মারতে পারিনি ভাই, দেখি ভাই হেডশট, এ ভাই আমারই হেডশট দিয়ে দিছে। আমার টিমমেট কি করে ভাই, আমার জোন পুষার একাই বেঁচে আছে। তো ফাইনালি কিন্তু আমাদের পুষার আমাদেরকে রিহ্যাব দিয়ে দেয়। অ্যান্ড এখানে কিন্তু আমি একটু লুটপাট করে নিই, এখানে ভিডিওটা কিন্তু আমি একটু স্পিড করে দিয়েছি ভাই, হ্যাঁ তোমরা একটু দেখে নাও। কিন্তু আমরা লুটপাট করে নিতেছিলাম বুঝছো, তারপরে কিন্তু ফাইটে যাব। তো এখানে কিন্তু আমি আমার পুষারকে কিন্তু মেডিকেট অ্যান্ড টোকেনগুলো কিন্তু দিয়ে দিলাম। অ্যান্ড তারপরে কিন্তু আমরা এখন ফাইটে যাব। তো তারপরে কিন্তু আমরা লুটটুট করে পিকেতে চলে আসি। অ্যান্ড এখানে কিন্তু ম্যান ভাই দেখো দেখো, এই ভাই মেরে দিছি একটারে ভাই, কনফার্ম হ কনফার্ম হ ভাই। এখানে কিন্তু অনেকগুলো ম্যান আছে, হ্যাঁ এখানে কিন্তু দুই তিনটা স্কোয়াড মিলে পিকেতে ফাইট করতেছে। আর আমাদের, আমরা কিন্তু দুইজন আছি এখানে, আমার টিমমেট আর আমি আছি। আমাদের আরেকটা টিমমেট কিন্তু আলাদা খেলতেছে অ্যান্ড মরে গেছে ভাই ওই টিমমেট আমাদের। আর ভাই এখানে কিন্তু পিকের ছাদের উপরে কিন্তু একটা স্কোয়াড রয়েছে, হ্যাঁ তার জন্য কিন্তু আমাদের একটু সেফলি খেলতে হবে। অ্যান্ড আমাদের টিমমেটের ওখানে কিন্তু ম্যান ভাই, দেখি মারতে পারি নাকি ম্যানটা। এ ভাই নামছে নামছে, মারো মারো, এ ভাই মরে গেছো ভাই। হকার শট দিয়ে কিন্তু ডাউন করে দিছি একটা রে ভাই, কনফার্ম কনফার্ম, হ্যাঁ ভাই কনফার্ম দিয়ে দিছি। এই ভাই ছাদ থেকে মারতেছে ভাই, কি অবস্থা, ছাদ থেকে মেরে দিছে ভাই। দেখো ভাই আমরা কিন্তু সবাই মরে গেছি, আমাদের পুষার কিন্তু এখানে একাই বাইচে ছিল। অ্যান্ড আমাদের কিন্তু ফাইনাল রিহ্যাব দিয়ে দিবে। এ ভাই রিহ্যাব দাও, রিহ্যাব দাও, হ্যাঁ ভাই ফাইনালি কিন্তু রিহ্যাব দিয়ে দিছে ভাই। আমি আমরা কিন্তু নামতেছি ক্লক টাওয়ারে। অ্যান্ড ক্লক টাওয়ারের এই ছোট ঘরটা আছে, এই এই ঘরের ছাদের উপরে কিন্তু নামবো। এখানে কিন্তু একটা ম্যান ছিল ভাই, আমার টিমমেট কিন্তু আগে মেরেছে ভাই, আমার টিমমেট কিন্তু সব পুরো পুরো প্লেয়ার সব ভাই। এখানে কিন্তু দুটো ম্যান রয়েছে, হ্যাঁ ম্যান দুটো কিন্তু মারতে পারলে ভালো হইব, অনেক জ্বালাইতেছে ভাই এগুলো কিন্তু লাগতেছে না ভাই, বুঝছো, এগুলো লাগতেছে না ভাই। এখানে কিন্তু আমি একটু লুট করতেছিলাম, তারপর দেখো দুইটা ম্যান কিন্তু এসে আমার এখানে নক করে দিছে। তারপরে কিন্তু এখানে আমার একটা টিমমেট বেঁচে ছিল, কিন্তু এখানে দেখো এই কিল করতেছে, হ্যাঁ এই কিন্তু ভালো প্লেয়ার। তারপরে দেখো একে কিন্তু মাইরা দিছে। তারপরে কিন্তু এখানে আমাদের জুন পুষার একাই বেঁচে ছিল। তো ফাইনালি কিন্তু আমাদের পুষার আমাদেরকে রিহ্যাব দিয়ে দিছে। তো এখানে কিন্তু আমরা আর্সেনালে নেমে যাই। এন্ড এখানে কিন্তু অনেকগুলো এনিমি এখনো অ্যালাইভ আছে, দশটা এনিমি অ্যালাইভ আছে। আমার কিল কিন্তু মোটে দুইটা হয়েছে। হ্যাঁ ওখানে কিন্তু ম্যান আছে, এই যে সামনে কিন্তু ম্যান আছে, মারো মারো, এই যে ম্যান, হ্যাঁ মারো মারো ভাই মারো। তো এখানে কিন্তু আমি একটা প্লেয়ার বোর্ড রাশ করে দিই, অ্যান্ড আমার টিমমেট কিন্তু এখানে চলে আসে, কিন্তু ভাই আমার কিলটা ভাই কিন্তু মাইরা দিছে, কিলটা কিন্তু আমার ছিল। তারপরে কিন্তু এখানে আমি একটু লুট করতেছিলাম, তার মধ্যে দেখো কি ক্যারেক্টার ভাই মাইরা দিছে, হ্যাঁ গুলালের ভিতর দিয়ে কিন্তু আমি মরে যাবো গা। তারপর এর মধ্যে কিন্তু আমার কাছে কোনো ওয়াল ছিল না, আমার টিমমেটকে বললি একটা ওয়াল মারতে, সে কিন্তু একটা ওয়াল মারছে। তো এখানে কিন্তু আমাদের একটা টিমমেট নক হয়ে যায়, তারপর মধ্যে কিন্তু আমরা তাকে রিহ্যাব দিয়ে দিই, তারপরে কিন্তু আমরা ট্রিটমেন্ট করে দিই, বুঝছো, ট্রিটমেন্ট করে দিই। তারপরে কিন্তু আমাদের এখন আর দুইটা ম্যান আছে, আর আমরা কিন্তু চারজন আছি। আমাদের পুষারও কিন্তু বাইচে আছে ভাই। হ্যাঁ ভাই এখানে কিন্তু আমার কাছে কোনো ওয়াল নাই, আমাদের টিমমেটকে কিন্তু ওয়াল মারতে বলতেছি ভাই, তাদের কাছে নাকি ওয়াল নাই ভাই, আমি আর কি করতাম ভাই। এই ভাই আমার, আমার কিন্তু ম্যান শুয়ে পড়ছে বুঝছো, আমার স্ক্রিনে কিন্তু কাজ করতেছে না ভাই, উঠো উঠো ভাই, উঠতেছে না ভাই। দেখো আমার কাছে কিন্তু ওয়াল ছিল না বুঝছো, তার জন্য কিন্তু আমি আমার টিমমেটের ওয়ালের কাভারটা নেই। তারপর কিন্তু সুপার মিডিয়া এটা একটা মাইরা নেই এখানে। হ্যাঁ তো আমাদের দুইটা ম্যান কিন্তু এখানে এলাইভ ছিল, তার মধ্যে কিন্তু একটা মাইরা দিছে, হ্যাঁ আর একটা ম্যানে কিন্তু আছে, এটা কিন্তু আমাদের জোন পুষার কিল নিয়ে নেবো। আমাদের জোন পুষার কিন্তু একটা কিল করে নাই, তো আমাদের পুষার কিন্তু অলরেডি মাইরা দিছে, অ্যান্ড তার মধ্যে কিন্তু আমাদের বুইয়া হয়ে গেছে। তো গাইস এই ছিল কিন্তু আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমার কমেন্ট সেকশনে বলে যাবেন, অ্যান্ড আমাদের চ্যানেল যদি নতুন হন অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।